কম বাজেটের মধ্যে 20, 30, 40 এবং 55 বা 50-এর মধ্যে গরু খুঁজছেন তারা আজকে ভিডিও দেখতে পারেন। আজকে আমরা চলে আসছি বিখ্যাত অরনখোলা গরু বাজারে। একদম সর্বনিম্ন রেটে যারা 25-30-এর গরু খুঁজতে চান তারা আজকে ভিডিও দেখানোর চেষ্টা করবো অরনখোলা গরু বাজার থেকে। ছোটো ছোটো যে গরুগুলো আছে যেগুলো 25-30 হাজার বা 40 হাজারের মধ্যে বিক্রি হয়, আজকে এই গরুগুলো দেখাবো। ছোটো ছোটো সাইজের গরুগুলো আছে, এই গরুগুলো আছে দেখানোর চেষ্টা করবো অরনখোলা গরু বাজার থেকে কেমন দামে বেচাকেনা চলতেছে এই সম্পর্কে আজকে আমরা ধারণা দেওয়ার চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন এই ধরনের গরুর প্রচুর পরিমাণে কালেকশন মানুষ নিয়ে আসছে। আজকের মধ্যে সর্বনিম্ন রেটে যে গরুগুলো বেচাকেনা চলতেছে এই সম্পর্কে আজকে আপনারা দেখানোর চেষ্টা করবো। চলুন আমরা ব্যবহারের সাথে কথা বলে আপনাদেরকে বিস্তারিত দাম সম্পর্কে বিস্তারিত দর্শক আপনারা জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো।
হাটে আসলে বেশ কিছু ছোটো ছোটো গরু উঠাইছেন। আমার দর্শকের দামগুলো কি বলা যাবে, কেমন দাম চাচ্ছেন?
দেখেন কোনটা,
এটা কি জাতের গরু? এটা কি জাতের গরু?
এটা দেশাল জাতের গরু।
দেশাল জাতের গরু না? এটা বকনা, মেয়ে বাচ্চা।
হ্যাঁ, অত ভালো না, মেয়ে বাচ্চা।
মাশাআল্লাহ, মোটামুটি কোন রকম যাদের কম বাজে তারা কিনতে পারবে। এটার দাম কেমন যাচ্ছেন আজকের বাজারে?
হুম হুম এই দাম চাচ্ছে হয়তো 28-30 দাম চাচ্ছি, বিক্রি হয়তো 25-26 হলে বিক্রি করব।
না বিক্রি একদম ফিক্স বলে দেন, কত হলে বিক্রি করে দেবেন আজকে? 25-26 হাজার বিক্রি করবেন। এটা হচ্ছে এক নাম্বার, এটা 25-26 হাজার হলে বিক্রি করবেন। এটা হচ্ছে এক নাম্বার। দুই নাম্বার এটা দেখতে পাচ্ছি রেড ফিজিয়ান।
হ্যাঁ, রেড ফ্রিজিয়ান।
এটা মূলত বয়স কেমন আছে এটার?
এ বয়স 4-5 মাস।
খানা দাওয়া সবকিছু খায় তো?
হ্যাঁ হ্যাঁ, সব কিছু খায়, আউল খায়।
সবকিছু খায় তো? এটা নিপিল্লা দর্শক দেখা যায়, সৌর বাচ্চা নিপিল্লা দর্শক দেখা যায়।
হ্যাঁ, নিপলটাও ভালো, সাদা।
চারটা নিপিল চার জায়গায় আছে।
হ্যাঁ, ভালো হবে।
জাত মানে ভালো হবে তো? এই বাচ্চাটার দাম আপনি কেমন যাচ্ছেন?
এই বাচ্চাটার দাম চাওয়া 42-43 চাওয়া দাম, কিন্তু বিক্রি দাম 35-36 হলে বিক্রি করবো।
একদম বিক্রি দাম বলে দেন। 35-36 হাজার হলে বিক্রি করবে এই গরুটা। দেখতে পাচ্ছেন সিরিয়াল নাম্বার 2, আজকে অরনখোলা গরুর বাজারে 35-36 হলে বিক্রি করবে এই গরুটা। অনেক সুন্দর একটি বাচ্চা, মাত্র 35-36-এর বাজেট যারে তার এই ভিডিও দেখতে পারেন। কয়েকটা দেখতে পাচ্ছি গরু, এটা কি জাতের গরু চাচা?
এটা জার্সি জাতের গরু,
জার্সি ক্রস। এটা বকনা।
এটাও বকনা।
এটা বয়স কেমন আছে?
এটা বয়সও 5-6 মাস।
5-6 মাস না? সব কিছু তো খেয়ার মাস, সব কিছু তো খায়, সব কিছু খায় না?
সব খায়।
এটার দাম কেমন যাচ্ছেন আজকে?
এটার দাম চাচ্ছি ওই বাবা 32, 32, 31, 33 হলে বেচবো, 32-33।
বিক্রি দাম বলে দেন। 32-33 হাজার হলে বিক্রি করে দেন এটা। এটা 32-33 হাজার। একটা লাগছে ভাল্লুক, এটা ভাল্লুক, এটা কি করে?
হ্যাঁ, ভালো করে ফ্রিজিয়ানের কস।
এটা ফিজিয়ানের ক্রস বলে না? এটা তো খালি প্যাট হয়ে গেছে,
পেট হয়ে গেছে, খাওয়ানোর কমে স্কিনে ডোজ দিলে ঠিক হয়ে যাবে।
কিমি ডোজে ঠিক হয়ে যাবে না? এটার বয়স কেমন আছে আপনার ধারণা অনুযায়ী?
এ বয়স 7 মাস, 6-7 মাস।
6 থেকে 7 মাসের মধ্যে বয়স আছে না? পরিপূর্ণ সুস্থ সবল।
সুস্থ।
মাশাআল্লাহ, ভালো করে দেখাই আমরা। সবকিছু খায় না। এটা হচ্ছে কি, এটা বকনা, মেয়ে বাচ্চা।
হ্যাঁ, বকনা, মেয়ে বাচ্চা।
এটার দাম কেমন যাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 50, বেচবো 40-42 হলে বেচবো।
না বিক্রি দাম বলে দেন, লাস্ট বিক্রি মানে 40,000 42,000 বিক্রি করে দেবেন।
হ্যাঁ,
এবার একটা দেখতে পাচ্ছি ভালো বডির গরু, মানে ভারী বডি যাকে বলা হয়।
ভালো গরু, ফ্রিজিয়ানের ক্রস।
ফিজিয়ানের ক্রস না?
হুম।
এটা বয়স কেমন আছে?
এটার বয়সও 5 থেকে 6 মাসে তো দুধে মোটা।
জি, 5 থেকে 6 মাস, কিন্তু মানে ভারী বডি যাক বলা হয়।
হ্যাঁ হ্যাঁ, দুধে।
আর বাচ্চা কিনলেও এমন বাচ্চা কেনা দরকার, এমন বাচ্চা কিনে নিলে সবচেয়ে ভালো।
হুম।
এটার দাম কেমন যাচ্ছেন আপনি?
এটার দাম 55 চাওয়া।
চাওয়া দাম 55,
হ্যাঁ, 65 60 চাওয়া দাম, 50 হলে বেচবো, 52 হলে বেচবো।
50 হলে 50 52 হলে বিক্রি করে দেবেন, একদম সীমিত রেট। এবার একটা বড় গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
হুম। ওই একই জাতের, সব একই জাতের।
ক্রস, হলস্টাইন ফ্রিজিয়ান ক্রস।
ফ্রিজিয়ান, হ্যাঁ ফ্রিজিয়ান।
এটার বয়স কেমন আছে?
এর বয়স 7-8 মাস এরকমই।
7 থেকে 8 মাস। জি, 7 থেকে 8 মাস। এটা তো প্যাট হয়ে গেছে,
হ্যাঁ, পেট নাই অতটা, ভালো আছে।
অতটা নাই, মোটামুটি আছে তাহলে, মোটামুটি লেভেল। এটার দাম কেমন যাচ্ছেন আপনি?
এটার দামও ওই 60 চাওয়া, বেচা 50-52 হলে।
50-52 হলে গরুটা বিক্রি করে দেবেন, 60,000 চাওয়া দাম।
হ্যাঁ। হুম।
আর প্রত্যেকটা গরু তো হাটে দাম চাওয়া লাগে, না চাইলে তো হয় না।
হ্যাঁ, না চালে তো হয় না।
এবার একটা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটাও ফ্রিজিয়ান।
ফিজিয়ানের ক্রস।
হুম।
এটা বয়স কেমন আছে?
এটা বয়স 7-8 মাস।
একদম হাড় বাড়াই গেছে।
আর বাড়া গেছে না, বড় বডি জন্য খাওয়াই কাবু।
খাওয়াই খাবো না, খাওয়াই খাবো।
হ্যাঁ, খালি মোটা হয়ে যাবে।
এটা দাম কেমন যাচ্ছেন?
এটার দামও 65 চাচ্ছি, 55 হলে বিক্রি।
55,000 হলে বিক্রি করে দেন, চাচ্ছেন 65।
হুম। হ্যাঁ,
এবার একটা করে দেখতে সুন্দর কোয়ালিটির
তো হলস্টান এই দিচ্ছে।
হলস্টাইন ফিজিয়ান।
এটা Holstein Friesian.
এটা মূলত জাতে কি? জাতে কি? Holstein Friesian. এই বাচ্চারা বয়স কেমন আছে?
এই বাচ্চাটা 7 থেকে 8 মাস।
7 থেকে 8 মাস।
হুম।
বাচ্চারা কিন্তু কোয়ালিটি আছে, ভালো একটা কোয়ালিটি মাশাআল্লাহ।
চরম কোয়ালিটি।
আর বাচ্চা কিনলে এমন কাবু দেখে কেনা উচিত, ভারী বডি দেখে বাচ্চা কিনলে লস হবে।
হুম। হ্যাঁ হ্যাঁ, নিপলটা খুব ভালো, সাদা নিপলটা ভালো।
এটা নিপিলটা দেখা দেন আমার দর্শকের। নিপিলে ভালো আছে না? এটার দাম কেমন যাচ্ছে না আর বিক্রি দাম কেমন?
এটার দাম 75 চাওয়া, 65 হলে বেচা।
75 চাপ 65,000 হলে বিক্রি করবেন।
হুম।
মাস, এটার দাম মনে হচ্ছে একটু বেশি হয়ে গেল, ভালো জাতের জন্য দাম একটু বেশি।
ভালো জাতের গরু যে। হ্যাঁ,
একদম ছোট্ট একটা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা জার্সির ক্রস।
জার্সির ক্রস। এই বাচ্চার বয়স কেমন আছে?
এই বাচ্চার 4 মাস 5 মাস।
4-5 মাসের মধ্যে বয়স আছে না?
হুম।
এটার দাম কেমন যাচ্ছেন আপনি?
এটার দাম 30-31 হলে বেচা, 38-40 হলে চাওয়া, 30-31 হলে বেচা।
জি জি, 30-31 হলে বিক্রি করে দেবেন আজকের বাজারে।
হুম।
জি মাশাআল্লাহ, আজকে তো অনেকগুলো গরু উঠেছেন, এবং একাটা বিক্রি করছেন
হ্যাঁ, না এখনো হয়নি, হাট লাগতেছে, কেবল বানতেছি, সাজাচ্ছি।
কেবল সকাল টাইম না?
হ্যাঁ, খরিদ্দার আস।
একটু হাটের ঠিকানাটা বলে দিতেন, হাটের ঠিকানা বলে দিন।
অরঙ্কলায় ঈশ্বরদী পাবনা।
জি, পাবনা জেলা ঈশ্বরদী অরণখোলা হাট।
হ্যাঁ, প্রতি সপ্তাহে একদিন।
এর প্রতি সপ্তাহে কয়দিন? শুধুমাত্র সপ্তাহের একদিনে।
হ্যাঁ,
সকাল কয়টা থেকে শুরু হয়?
সকাল 10টা থেকে শুরু হয়ে যায়,
সকাল 10টা কয়টা পর্যন্ত চলে?
এই সন্ধ্যা 7টা পর্যন্ত।
সকাল 10টা থেকে শুরু হয়, সন্ধ্যা 7টা পর্যন্ত চলে।
হ্যাঁ, 7টা 8টা, বাড়ির ব্যাপারে 10টাও বাজে যায়, গরু কিনতে কিনতে কাটাই গরু চলে ভালো।
জি, এটা তো সব ধরনের গরুই পাওয়া যায়, ছোট বড় মাঝারি সব ধরনের গরু পাওয়া যায়।
হুম হুম, জমজমা হাট।
ধরে দেখানোর চেষ্টা করলাম বিখ্যাত অরণখোলা গরুর বাজারের চিত্র। কোনো আগ্রহী ক্রেতা যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাকে অনুরোধ করলাম। আমার লাইভের সাথে বা ভিডিওর সাথে যারা যুক্ত ছিলেন সবাইকে ধন্যবাদ।
দেখানোর চেষ্টা করলাম বিখ্যাত অরণখোলা গরুর বাজারের চিত্র। কেউ যদি অরণখোলা গরুর বাজারে আসতে চান তো আমরা স্ক্রিনে আমাদের নাম্বার দিয়ে দেবো, সরাসরি আমাদের সাথে কথা বলে বিখ্যাত অরণখোলা গরুর বাজার সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে পারবেন এবং অরণখোলা গরুর বাজার আসতে যে কোনো প্রকার সহযোগিতা আমাদের থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ।